قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق
বলুন, এসো, তোমাদের রব তোমাদের উপর যা হারাম করেছেন তোমাদেরকে তা তেলাওয়াত করি। তা হচ্ছে, তোমরা তার সাথে কোনো শরিক করবে না, পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবে, দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানদের হত্যা করবে না।
نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون.
আমরাই তোমাদেরকে ও তাদেরকে রিজিক দিয়ে থাকি, প্রকাশ্য হোক কিংবা গোপন হোক, অশ্লীল কাজের ধারে কাছেও যাবে না। আল্লাহ যার হত্যা নিষিদ্ধ করেছেন যথার্থ কারণ ছাড়া তোমরা তাকে হত্যা করবে না। তোমাদেরকে তিনি এ নির্দেশ দিলেন যেন তোমরা বুঝতে পারো।
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده وأوفوا الكيل والميزان بالقسط لا نكلف نفسا إلا وسعها
আর ইয়াতিম বয়প্রাপ্ত না হওয়া পর্যন্ত উত্তম ব্যবস্থা ছাড়া তোমরা তার সম্পত্তির ধারে কাছেও যাবে না এবং পরিমাপ ও ওজন ন্যায্যভাবে পুরোপুরি দিবে। আমরা কাউকে তার সাধ্যের চেয়ে বেশি ভার অর্পণ করি না।
وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى وبعهد الله أوفوا ذلكم وصاكم به لعلكم تذكرون.
আর যখন তোমরা কথা বলবে তখন ন্যায্য বলবে, স্বজনের সম্পর্কে হলেও, এবং আল্লাহকে দেওয়া অঙ্গীকার পূর্ণ করবে। এভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলেন যেন তোমরা উপদেশ গ্রহণ করো।
وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون.
আর এ পথই আমার সরল পথ, কাজেই তোমরা এর অনুসরণ করো এবং বিভিন্ন পথ অনুসরণ করবে না, করলে তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করবে। এভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলেন যেন তোমরা তাকওয়ার অধিকারী হও।
ثم آتينا موسى الكتاب تماما على الذي أحسن وتفصيلا لكل شيء وهدى ورحمة لعلهم بلقاء ربهم يؤمنون.
তারপর আমরা মুসাকে দিয়েছিলাম কিতাব, যে ইহসান করে তার জন্য পরিপূর্ণতা, সব কিছুর বিশদ বিবরণ, হেদায়াত এবং রহমত স্বরূপ, যাতে তারা তাদের রবের সাক্ষাৎ সম্বন্ধে ঈমান রাখে।
وهذا كتاب أنزلناه مبارك فاتبعوه واتقوا لعلكم ترحمون.
আর এ কিতাব যা আমরা নাজিল করেছি বরকতময়, কাজেই তোমরা তার অনুসরণ করো এবং তাকওয়া অবলম্বন করো, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও।
أن تقولوا إنما أنزل الكتاب على طائفتين من قبلنا وإن كنا عن دراستهم لغافلين.
যেন তোমরা না বলো যে কিতাব তো শুধু আমাদের পূর্বে দু সম্প্রদায়ের প্রতি নাজিল হয়েছিল, আমরা তাদের পঠন পাঠন সম্বন্ধে তো গাফিল ছিলাম।
أو تقولوا لو أنا أنزل علينا الكتاب لكنا أهدى منهم فقد جاءكم بينة من ربكم وهدى ورحمة.
কিংবা যেন তোমরা না বলো যে যদি আমাদের প্রতি কিতাব নাজিল হতো তবে আমরা তাদের চেয়ে বেশি হেদায়েত প্রাপ্ত হতাম। সুতরাং অবশ্যই তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ, হেদায়াত ও রহমত এসেছে।
فمن أظلم ممن كذب بآيات الله وصدف عنها سنجزي الذين يصدفون عن آياتنا سوء العذاب بما كانوا يصدفون.
অতঃপর যে আল্লাহর আয়াতসমূহে মিথ্যারোপ করবে এবং তা থেকে মুখ ফিরিয়ে নিবে, তার চেয়ে বড় জালিম আর কে? যারা আমাদের আয়াতসমূহ থেকে মুখ ফিরিয়ে নেয় সত্য বিমুখতার জন্য, অচিরেই আমরা তাদেরকে নিকৃষ্ট শাস্তি দিব।
هل ينظرون إلا أن تأتيهم الملائكة أو يأتي ربك أو يأتي بعض آيات ربك.
তারা শুধু এরই তো প্রতীক্ষা করে যে তাদের কাছে ফেরেশতা আসবে কিংবা আপনার রব আসবেন কিংবা আপনার রবের কোনো নিদর্শন আসবে।
يوم يأتي بعض آيات ربك لا ينفع نفسا إيمانها لم تكن آمنت من قبل أو كسبت في إيمانها خيرا. قل انتظروا إنا منتظرون.
যেদিন আপনার রবের কোনো নিদর্শন আসবে সেদিন তার ঈমান কোনো কাজে আসবে না। যে পূর্বে ঈমান আনেনি অথবা যে ব্যক্তি ঈমানের মাধ্যমে কল্যাণ লাভ করেনি, বলুন তোমরা প্রতীক্ষা করো, আমরাও প্রতীক্ষায় রইলাম।
إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء. إنما أمرهم إلى الله ثم ينبئهم بما كانوا يفعلون.
নিশ্চয় যারা তাদের দিনকে বিচ্ছিন্ন করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে তাদের কোনো দায়িত্ব আপনার নয়, তাদের বিষয় তো আল্লাহর নিকট। তারপর তিনি তাদেরকে তাদের কৃতকর্ম সম্পর্কে জানাবেন।
من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون.
কেউ কোনো সৎ কাজ করলে সে তার দশ গুণ পাবে, আর কেউ কোনো অসৎ কাজ করলে তাকে শুধু তার অনুরূপ প্রতিফলই দেওয়া হবে এবং তাদের প্রতি জুলুম করা হবে না।
قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا قيما ملة إبراهيم حنيفا وما كان من المشركين.
বলুন, আমার রব তো আমাকে সৎ পথে পরিচালিত করেছেন, এটাই সুপ্রতিষ্ঠিত দিন, ইব্রাহিমের মিল্লাত। তিনি ছিলেন একানিষ্ঠ এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين
বলুন, আমার সলাত, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ সৃষ্টিকুলের রব আল্লাহরই জন্য,
لا شريك له، وبذلك أمرت وأنا أول المسلمين.
তার কোনো শরিক নেই। আর আমাকে এরই নির্দেশ প্রদান করা হয়েছে এবং আমি মুসলিমদের মধ্যে প্রথম।
قل أغير الله أبغي ربا وهو رب كل شيء ولا تكسب كل نفس إلا عليها ولا تزر وازرة وزر أخرى.
বলুন, আমি কি আল্লাহকে ছেড়ে অন্যকে রব খুঁজব? অথচ তিনি সব কিছু রব। প্রত্যেকে নিজ নিজ কৃতকর্মের জন্য দায়ী এবং কেউ অন্য কারো ভার গ্রহণ করবে না।
ثم إلى ربكم مرجعكم فينبئكم بما كنتم فيه تختلفون.
তারপর তোমাদের প্রত্যাবর্তন তোমাদের রবের দিকেই। অতঃপর যে বিষয়ে তোমরা মতভেদ করতে তা তিনি তোমাদেরকে অবহিত করবেন।
وهو الذي جعلكم خلائف الأرض ورفع بعضكم فوق بعض درجات ليبلوكم فيما آتاكم إن ربك سريع العقاب وإنه لغفور رحيم.
তিনি তোমাদেরকে জমিনের খলিফা বানিয়েছেন এবং যা তিনি তোমাদেরকে দিয়েছেন সে সম্বন্ধে পরীক্ষার উদ্দেশ্যে তোমাদের কিছু সংখ্যককে কিছু সংখ্যকের উপর মর্যাদায় উন্নীত করেছেন। নিশ্চয় আপনার রব দ্রুত শাস্তি প্রদানকারী এবং নিশ্চয় তিনি ক্ষমাশীল দয়াময়।